আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু ফেসবুক পেজ দিয়ে কি কাস্টমারের ভরসা পাওয়া যায়? আজকের কাস্টমার অনলাইন কেনাকাটার আগে ওয়েবসাইট দেখে, ওখানে আপনার ব্র্যান্ড, প্রোডাক্টের টেস্টিমোনিয়াল দেখে তারা নিশ্চিত হয় আপনি আসলেই বিশ্বাসযোগ্য কিনা। যদি আপনার শুধু ফেসবুক পেজ থাকে তাহলে অনেক কাস্টমার কিন্তু সিম্পলি চলে যাবে। আর আপনি যদি আপনার ই-কমার্স বিজনেসম্যান হয়ে থাকেন বা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার এবং Business Growth digital marketing এজেন্সির ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ আপনার বিজনেসের জন্য কতটা ইফেক্টফুল বা কেন জরুরি। যেমন আমাদের একজন কাস্টমার যখন ওয়েবসাইটে ভিজিট করে, তারা কিন্তু ফেসবুক পেজে যখন তাদের সামনে অ্যাড শো করে, তারা কিন্তু শুধু অ্যাডের ভিডিও বা ইমেজ কন্টেন্ট দেখেই কিন্তু সন্তুষ্ট হয় না, বা ক্যাপশন দেখেই কিন্তু তারা সন্তুষ্ট হয় না। তার বিস্তারিত আরও জানতে চায়, কারণ সিদ্ধান্ত একটা, তারা যখন টাকা দিয়ে কোনো কিছু কেনাকাটা করে তখন কিন্তু অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয়। তাই একটি ল্যান্ডিং পেজ হতে পারে তার জন্য পারফেক্ট, কারণ এই ল্যান্ডিং পেজের মধ্যেই তারা তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টের ইমেজ দেখতে পায় এবং প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত জানতে পারে, প্রোডাক্টের বৈশিষ্ট্য জানতে পারে, প্রোডাক্টের গুণাগুণ জানতে পারে, কেন আবার আপনার বিজনেস যে এত এত সেলারদের মধ্যে কেন কিনবে সেটাও কিন্তু তারা জানতে পারে। তো এই সকল কিছুর বিশ্বস্ততা কিন্তু অর্জন করে তারা কিন্তু একটি ওয়েবসাইট দেখে। কেননা ওয়েবসাইট যদি না থাকে ফেসবুক পেজকে কিন্তু সব কাস্টমাররা কিন্তু সহজে বিশ্বাস করতে চায় না। কারণ আপনার বিজনেসের আপনার ওয়েবসাইট আজকে আছে, ফেসবুক পেজ আজকে আছে, কালকে নাও থাকতে পারে। আপনার যে ওয়েবসাইটটা আছে এটা কিন্তু আপনার আজকে আছে এবং আগামীতেও থাকবে, যার কারণে একজন বিজনেসম্যানদের ওয়েবসাইট অনেক বেশি জরুরি। আর আমি যদি এটাকে আপনার আউটপুটটা দেখাই যে এই ল্যান্ডিং পেজটা কতটা ইফেক্টফুল। আমরা আমাদের এক সম্মানিত ক্লায়েন্টের জন্য শাড়ির ল্যান্ডিং পেজ বানিয়েছিলাম। তো দেখুন, আর ডিজাইনটাও আমরা চেষ্টা করেছি শাড়ির সাথে সামঞ্জস্য রেখে শাড়ির ডিজাইনের কালার কম্বিনেশনটা করতে এবং যাবতীয় কিছু করতে একটা মোশন গ্রাফিক্স আকারে কিন্তু শো করবে। আমরা এই ল্যান্ডিং পেজটি ডিজাইন করেছি প্রিমিয়াম প্লাগইন ব্যবহার করে, যেমন কার্টফ্লো প্রিমিয়াম, তারপর এলিমেন্টর প্রিমিয়াম, এসব ডিজাইন করার জন্য ব্যবহৃত হয়েছে। নর্মালি কিন্তু এত সুন্দর করার জন্য ফ্রি প্লাগইনগুলো ব্যবহার করা যায় না। তো আপনারা যদি চান আপনাদের বিজনেসের জন্য এই ধরনের একটি সুন্দর আকর্ষণীয় একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ বানাতে আপনার সিঙ্গেল প্রোডাক্টের জন্য, তাহলে খুব সহজে আমাদের বিজনেস গ্রোথ আর ডিজিটাল মার্কেটিং এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার বিজনেসের অ্যানালাইসিস করে, আপনার বিজনেসকে পর্যালোচনা করে, বিজনেস বিবেচনা করে আমাদের এক্সপার্ট টিমের দ্বারা আপনার Sales Converting Landing Page টি বানিয়ে দেবো। এবং আপনারা যদি চান যে এই ল্যান্ডিং পেজটি আমাদের থেকে পারচেস করতে, তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ভিডিও ওয়েবসাইটের ডেমো লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখেই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আপনার যদি ই-কমার্স বিজনেস অলরেডি থেকে থাকে, তাহলে আমরা কিন্তু আপনাকে সেই ই-কমার্সের অনলাইনের ওয়েবসাইটে Facebook pixel tracking A to Z server side tracking পর্যন্ত কিন্তু সার্ভিস দিয়ে থাকি, সেটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইটে যদি আসেন আপনারা, আমরা দেখতে পারেন আমাদের ওয়েবসাইটে আমাদের পূর্বের বিভিন্ন কাজের ডেমো দেখতে পারেন, পোর্টফোলিও দেখে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আর আমি এই ওয়েবসাইটটি দেখাচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র যে ডেস্কটপ ভার্সনেই এমনটা দেখাবে তা না। আমি যদি আপনাকে ফোনে রেসপন্সিভ দেখাই যে এই ওয়েবসাইটটা ফোনে রেসপন্সিভ কিনা, তো দেখতে পারবেন যে এই ওয়েবসাইটটা ফোনেও কিন্তু অনেক সুন্দর, একদম পারফেক্ট ডিজাইন করা রয়েছে। কারণ অধিকাংশ কাস্টমাররাই ফোন ব্যবহার করেই কিন্তু আমাদের ওয়েবসাইটে আসে এবং ওয়েবসাইটে অর্ডার করে। সেক্ষেত্রে দেখতে পারবেন যে ওয়েবসাইটে কিন্তু ফোনের রেসপন্সিভ কিন্তু অনেক সুন্দর এই ডিজাইনটি করা হয়েছে। তো আপনারা যদি এই ডিজাইনটি পারচেস করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বিজনেস অ্যানালাইসিস করে আপনাকে একটি Sales Converting Landing Page আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের পাশেই থাকুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান।